11টার সময় আমার প্রচন্ড মাথা ঘুরান দিয়া বা শরীরের মধ্যে প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেছে। তো আমি চিৎকার দিয়ে কান্না করতেছি। আমার ওয়াইফ আমার ওই ভাইদেরকে ফোন দিচ্ছে, আমার শালারে যে আপনার ভাইয়ের তো অবস্থা ভালো না। তো রাত্রের মধ্যে আমার পা সহ পুরা শরীর প্রচন্ড ব্যথা করতেছে। তারপর সকালে কয়েকবার মাথা ঘুরে অচেতন হয়ে পড়ে গেছে। পরে আমার ওয়াইফ তার বাইরে ফোন দিয়েছে যে আপনার ভাইয়ের তো অবস্থা ভালো না। পরে ওখান থেকে আমাকে অচেতন অবস্থায় বাংলাদেশ মেডিকেল নিয়ে যায়। উত্তরা বাংলাদেশ মেডিকেল নেওয়ার পরে তারা আমাকে হাসপাতালে ঢুকতেই দেয় নাই। মানে আমার ভাইদের ভাষ্য মতে তারা হাসপাতালে ঢুকতে দেয় না যে এই রোগী আমাদের এখানে ট্রিটমেন্ট হবে। ওখান থেকে যখন আমার কুয়েত মৈত্রী হাসপাতালে আনা হয়, তারা ওখানে বলতেছে যে এখানে এই রোগীর চিকিৎসা হবে না। পরে বলতেছে কেন চিকিৎসা হবে না, বলতেছে আমাদের কাছে পর্যাপ্ত চিকিৎসক নাই। অনেক কথা পরে ওনারা ওখানে চিকিৎসা দিতে পরে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে আমি 4 দিন 3 দিন কুয়েত মৈত্রী হাসপাতালে ছিলাম। ওখান থেকে আমার শরীরে কোনো উন্নতি না দেখে তারপরে ওনারা রেফার করছিল ঢাকা মেডিকেল বা নিউরোসায়েন্সে। পরে আমার পরিবার এই আর সরকারি হাসপাতালে নেয় নাই, প্রাইভেট হাসপাতালে নিয়েছে, ঢাকা স্পেশালাইজড হাসপাতালে নিয়েছে। ওখানে আমি 4 দিন চিকিৎসা করার পরে গত পরশু দিন বাসায় ফিরছি। বাসায় ফেরার পরে কালকে কিছুটা ভালো লাগছিল, কিন্তু আজকে থেকে আবার আমার এই পা গুলা, এই পায়ের হাঁটুগুলা প্রচন্ড ব্যথা করতেছে, হাঁটতে খুব কষ্ট হয়।
এই ঘটনার প্রশ্ন করা যাবে? এই ঘটনায় আপনি প্রথম যেটা বললেন যে ফেসবুকে আপনাকে নানান রকম ভাবে হুমকি প্রথমত আপনি সেই সংশ্লিষ্ট থানায় কোনো জিডি করেছিলেন এক, নাম্বার 2 হচ্ছে অপহরণের ঘটনার পরে বা গোপন ঘটনার পরে আপনি বা আপনার পরিবারের পক্ষ থেকে মামলা করেছেন।
না, যখন হুমকি দিছি
সামনের দিকে ভাই, এদিকে তাকাইয়া।
তখন মামলা করি নাই, কিন্তু আমাদের বৈষম্য বিরোধী আমার যারা সহযোদ্ধা ছিল তাদেরকে আমি ওগুলা জানাইছি। আর মামলা পরবর্তীতে যখন আমি হাসপাতালে ছিলাম, এই গত 4 দিন আগে হাসপাতালে থেকে মামলা করেছি।
ভাই, আপনি যারা আপনাকে নিয়ে গেছে তাদের চালচলন কি মনে হয়েছে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাকি অন্য কোনো রাজনৈতিক দলের সদস্য মনে হয়েছে?
আসলে আমার কাছে সাধারণ মানুষের মতোই মনে হয়েছে, কিন্তু একজন ব্যক্তির ছবি আমার ওরা এই হাইসের ভিতরে দেখাইছে,
একজন ব্যক্তি
ছবি দেখাইছে ওরা হাইসে,
যারা নিয়ে গেছে কাউকে আপনি চিনতে পারছেন না?
আমি কাউকে চিনি না।
আচ্ছা, একটা প্রশ্ন ভাই, আপনার যখন গুম হয়েছিলেন ওই সময় আমরা এমন কিছু শুনেছিলাম যে যুব শক্তি অথবা এনসিপি, এদের উপর দায়ভারটা দেওয়া হয়েছিল যে এর সাথে জড়িত যুব শক্তি অথবা এনসিপি। এ বিষয়টা একটু পরিষ্কার করবেন। ইভেন এ কারণে যুব শক্তি একটা সংবাদ সম্মেলনও করছিল, বিষয়টা একটু পরিষ্কার করবেন।
আসলে দেখেন, আপনার যখন আপন লোক হারিয়ে যায় তখন আপনার পরিবার বিভিন্ন কিছুই বলবে। ওই জন্য যখন আমি হারিয়ে গেছি আমার পরিবার তখন হয়তো মানে যেটা মনে হয়েছে তখন তারা ওইটাই বলছে। কিন্তু এখানে আমি কোনো দল বা কাউকেই কোনো সংস্থাকেই দোষারোপ করতে চাই না। এখানে কিছু ব্যক্তি যারা আমাকে হুমকি দিছে, আমি এটা আইন শৃঙ্খলা বাহিনী, আমি আমার বর্ণনা মতো যেভাবে আমি ইয়ে করছি তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ওইভাবে বর্ণনা দিয়েছি। বাকি কাজ হলো আইন শৃঙ্খলা বাহিনী এটাকে খুঁজে বের করা, এটার সাথে কারা জড়িত।
ঠিক আছে, thank you.